চেয়ারম্যান হচ্ছে ঠিকই, কিন্তু সে কোনো কাজ করতে পারে নাই। সামনে একটা বছর সময় আছে, আমরা সবাই দোয়া করব আল্লাহ তাকে সুস্থতার সঙ্গে নেক হায়াত দান করুক, জোরে কোন আমিন। এবং এক বছরের মধ্যে মানুষের মন জোগানো বড় কঠিন ভাই, খুবই কঠিন। তার মধ্যে চেয়ারম্যান হচ্ছে সবচাইতে এরা তৃণমূল পর্যায়ে নেতা, একটা সাধারণ মেয়ে মানুষ বলতে, ও চেয়ারম্যান সাহেব আমার বৃদ্ধ ভাতার কি হলো, দেখছেন? চেয়ারম্যান কিন্তু যাই তাই ধরে, ধরে কার কথা ঠিক কিনা? এমপি কেউ ধরা পারে না, মন্ত্রী কেউ ধরা পারে না, কিন্তু এইগুলো নেতা সবাই ধরে। তাই ভাইটাকে বললাম এক বছরের মধ্যে আপনি পারবেন কিনা আল্লাহ ভালো জানে, তবে পারার মতন যেন তৌফিক দান করে, ধরে কান আমিন। মুরব্বী, ও মুরব্বী বসেন, এখন দোয়া হবে, বসেন, আর ওয়াজ নেই, এখন দোয়াটা করে দেন বাবা। জীবনের শেষ দোয়া হতে পারে আজকের মাহফিলের দোয়াটা, আমার আপনার জীবনের শেষ দোয়া হতে পারে, ধরে কোন ঠিক কিনা? এই জন্য সকলে ইস্তেগফার বলেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি।
আওলাদুকুম ফিতনা, সন্তান এবং সম্পদ এই দুটোই পরীক্ষা, কিন্তু এই দুটো আবার নিয়ামত। সন্তান দিয়েছিল, কিন্তু এই সন্তানগুলো দিয়ে কোনো কাজ হয় না। কাজ হয়েছে? এই সন্তানগুলো দিয়ে আবু লাহাবের তো কাজ হয় নাই। যখন আবু লাহাবের বউ উম্মে জামিল যখন শুনতে পারল, তার ব্যাপারেও আল্লাহ পাক কোরআনের মধ্যে আয়াত নাজিল করেছেন, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু, জাহান্নামের অগ্নি শিখার মধ্যে শুধু আবু লাহাব একাই যাবে না, আবু লাহাবের বউ জাহান্নামের অগ্নিকাণ্ডে যাবে। আবু লাহাবের বউয়ের মাথা গরম, আবু লাহাবের বউয়ের মাথা গরম। সন্তানদেরকে ডাক দিয়ে বলল, প্রথমে আগে নিজে মাথা ঠান্ডা করার জন্য চিন্তা করছে যে মুহাম্মাদের উপরে আমাদের ব্যাপারে কোরআনের আয়াত নাজিল হলো, এই মুহাম্মাদকে আমি ছাড় দেব না। বড় একটা মাথার উপরে একটা পাথর নিয়ে আমার আপনার নবীজিকে শেষ করার জন্য আবু লাহাবের বউ উম্মে জামিল বাড়ির থেকে রওনা দিয়েছে নবীজিকে মারার জন্য, পাথর মারার জন্য। হযরত আবু বকর নবীজির পাশেই ছিলেন। হযরত আবু বকর ডাক দিয়ে বললেন, রাসূলুল্লাহ, আপনার বিয়ান এবং আপনার চাচি আবু লাহাবের বউ উম্মে জামিল, সে তো মাথার উপরে বড় একটা পাথর নিয়ে আপনার আমার দিকে রওনা দিয়েছে। আর মহিলা মানুষ যদি আমাদেরকে মারে, ইজ্জত তো আর থাকে না। ইজ্জত থাকবে? মহিলা মানুষের হাতে মার খেলে ইজ্জত থাকে? আর মহিলা মানুষ এমন একটা জিনিস, আমরা যদি বাধাও দিতে যাই তারপরও বিপদ আছে না নাই? আমরা আটকাইতে গেলেও বিপদ, আবার মার খেলেও তো বিপদ। আবু লাহাবের বউ এবার উম্মে জামিল হযরত আবু বকর সিদ্দিকের পাশে এসে ডাক দা বলল, আবু বকর, অন্যদিন তুমি আর তোমার বন্ধু এক জায়গায় থাকো, কিন্তু আজকে তুমি একা একা কেন এই জায়গায় দাঁড়িয়ে আছো? তোমার বন্ধু গেল কোন জায়গায়? হযরত আবু বকর চিন্তা করে, কিরে আমি পাশে দেখি নবীজি, মহিলা কয় মোহাম্মদ কোন জায়গায় গেল, এর কারণ কি? তার মানে তো মনে হয় দেখে না। সে যদি না দেখে আমার বলার দরকার আছে নাকি? ও দেখতেছে না, ভালো কথা। আবু লাহাবের বউ বলতেছে, আজকে মোহাম্মদের কপাল ভালো, মোহাম্মদের ভাগ্য ভালো, আজকে যদি মোহাম্মদ এই জায়গার মধ্যে থাকতো তাহলে মোহাম্মদের আজকে খবর ছিল। কারণ আমার হলো ডাবল পাওয়ার। আমার কি পাওয়ার? একদিক থেকে আমি হচ্ছি একজন নেতার বউ, আবু লাহাবের বউ, আরেক দিক থেকে আমার পাওয়ার হলো আবু জেহেলের মেয়ে আমি। এই জন্য আমার পাওয়ার ডাবল। আজকে মোহাম্মদের ভাগ্য ভালো, মোহাম্মদের কপাল ভালো, যার কারণে মোহাম্মদ বেঁচে গেল। এই কথা বলে আবু লাহাবের বউ উম্মে জামিল চলে যাচ্ছে। হযরত আবু বকর নবীজিকে ডাক দে বললেন, রাসূলুল্লাহ, আমি দেখলাম, অথচ আবু লাহাবের বউ উম্মে জামিল আপনাকে কেন দেখে না? আল্লাহ রব্বুল আলামিন নবীজির মাধ্যমে জানায় দিলেন। নবীজি ডাক দে বললেন, আবু বকর, তুমি কি কোরআন পড়ো না? কোরআনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়াইযা ক্বারাআতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা। আল্লাহু আকবার বলেন। নবীজি বললেন, আবু বকর, তুমি কি কোরআন পড়ো না? আল্লাহ কোরআনে বলেছেন, নবীজি আপনি যখন কোরআন পড়েন আর ওই সমস্ত ব্যক্তি যারা আমার উপরে ঈমান নিয়ে আসে নাই, এরা যখন আপনার কাছে আসে, আমি আল্লাহ পাক আপনার মাঝে আর তাদের মাঝে একটা পর্দা বিছায় দেই। আল্লাহু আকবার বলেন। নবীজি বললেন, আবু বকর, যখন আমার চাচি উম্মে জামিল আসছে, আমি তাকায় দেখি আমার ডানে বামে পর্দাটা হলো কি? হিজাবা মাস্তুরা। এই গোপন পর্দা হলো, আমি দেখলাম আমার চতুর্পাশ দিয়ে রহমতের ফেরেশতারা আমাকে বেষ্টনী দিয়ে রেখেছে। আল্লাহু আকবার জোরে বলেন। সম্মানিত ভাইরা আমার, আমার পাশেই আপনাদের সেই কাঙ্ক্ষিত আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, তাই না? আজকের মাহফিলের সভাপতি হযরত মাওলানা আব্দুল বারী শাহিন দামাত বারকাতুহুমুল আলিয়া, মুহতামিম আল জামিয়াতুল আহলিয়া আল জামিয়া আশরাফুল উলুম বাগিচাপাড়া মাদ্রাসা। হযরত আসছেন, ওনাকে বসে রেখে আমার আলোচনার সময়ও শেষ, 9:30 পর্যন্ত সময়, সময়ও শেষ হয়ে গেছে। আর হুজুর আসছেন, আমি ওনাকে বসে রেখে আপনাদেরকে কষ্ট দিতে চাচ্ছি না। আমি সামনে আরও কিছু আলোচনা করতে পারতাম, তবে হুজুর আসছেন, আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ প্রত্যাশায় আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি।